আমার এক মুসল্লি মারা গেছে উপজেলা থেকে, আরে এগুলি আপনি পিছিয়ে যান, বললাম ম্যাডাম গেলাম। ওরে আল্লাহ, পুলিশ কেমনে দিয়ে চেতনার নামে কুফরি, চেতনার নামে এই সমস্ত কুফরি আইন প্রত্যাহার করুন। আল্লাহ রসুল শিখেছে মুক্তিযোদ্ধাদেরকে দোয়া করতে হবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। কথা ঠিক কিনা? চেতনার নামে কুফরি। আল্লাহ নবী আইনমন্ত্রী ছিলেন, আইন মন্ত্রণালয় নবীর সমাজে নবীর গ্রামে সবুজ শারমিনা জিনা করছে। নবী লক্ষ্মীপুর সিভিল কোর্ট ক্রিমিনাল কোর্টে দণ্ডবিধি মসজিদের সামনে তেমনই মসজিদে অ্যাপ্লাই করছে, পাথর মারি সংসার করে উড়ে দিছে, করছি না। আর আগো নবীগঞ্জে কিছু মুসল্লি আছে হাজি সাহেব, তোরা একটা না, এরা ওয়াজের ভিতরে রাজনীতি করে, এটা কিছু কথা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইল্লাল্লাহ। কেন ভাই বাচ্চু ভাই কিতা করেন, এটি বুঝি ওয়াজ। আমরা এত কোবাকুবি কাটাকাটি কি দরকার? নামাজ কলমা পড়ি জিকির আজকার করি, এটাই আছে আল্লাহ। ইল্লাল্লাহ গো, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উনি বুঝাইতে চায় এই কাজগুলো তাইলে করবো কে? তাইলে এই নবীগঞ্জে জানা হইলে আল্লাহ জিব্রাইল আমিনের ফোন দিব, জিব্রাইল তুই কোনায় রে মনু? আল্লাহ আমি আরশের দক্ষিণ দিক দিয়ে আছি, আছে নবীগঞ্জ ঘটনা ঘটছে, সিভিল কোর্টে ক্রিমিনাল কোর্টে মামলা প্রেজেন্ট করতে হবে, সবুজের সামনে জিনা করছে, অনেক দণ্ডবিধি কার্যকর করতে হবে। আইসে জিব্রাইল, ফাতর টোকা, ফাতর টোকাইছে, ইসরাফিল আর মিকাইল লগে তোরা তোরা দাঁড়া গেছে তো পাথর মার সবুজের আর শারমিনের। কাজ এগুলো কি ফেরেশতারা করবে না আমরা? কারা? এই নবীর সুন্নাহগুলা, আল্লাহর বিধানগুলা বাস্তবায়ন তো আপনাদেরকে করতে হবে। বুড়ো হয়ে গেছেন এখন আপনি বলেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক? ভূমি বিভাগ, ভূমি মন্ত্রণালয়, এমন কোন মন্ত্রণালয় নাই যেটা মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ বলেন নাই। পুরো কোরআনটাই তো রাজনীতি, কথা ঠিক না? আপনাকে যদি রাজনীতি এই বাংলার জমিনে করতে হয় আপনি ধর্ম দিয়ে করেন। আমরা তো ক্ষমতার জন্য বলছি না ভাই, আপনারা তো আমাদের প্রিয় ভাই, আপনারা কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করুন, আমরা আপনাদের কাছে পাশে আছি ইনশাআল্লাহ, ঠিক না? কি ধরনের কথা বলেন এগুলা? আল্লাহ রসুলের মক্কি জিন্দিগিতে 13 বছর ওয়াজ করছে। ওয়াজের বিষয় ছিল কি? তাওহীদ, আল্লাহ মানো জান্নাতে ঢোকো। আর মদিনা তৈয়বা 10 বছর ওয়াজ করছে। এই 10 বছরের যুদ্ধনীতি যত বিধান আছে, অধিদপ্তর, পরিদপ্তর, ইউনিয়ন বোর্ড, থানা প্রশাসক, উপজেলা প্রশাসক, ডিসি কার্যালয়, সংসদ ভবন, সমগ্র বিশ্ব কিভাবে চালাবেন নবী 10 বছর চলি চালাই উম্মতের দেখাই দিছে।
কোন জায়গা থেকে নবীর আপনি তাড়াবেন? আপনি কেন আল্লাহর এলেম বিরোধিতা করছেন, শিরক করতেছেন? এবাদতে শিরক করে, আবার এলেমের ব্যাপারে শিরক করে। অনেক প্রিয় ভাইরা সরস্বতী দেবতার পূজা করে, মাটির পূজা, এবারে সাদা কাপড় দুইটা বইয়ে রেখেছে, হংস বালাকা এমনি বলে। এবারে বলে রাব্বি জিদনি ইলমা, উনি বলে বিদ্যা দেয়। বিদ্যা দেন কে? আল্লাহ বলছেন বান্দা তুমি আমার কাছে চাও, রব্বি জিদনি, রব আপনি আমার এলেম বাড়ান। আবার আরেক হুজুরের বইয়ে করে রেখেছে লাল কাপড় পরাই, নৌকা একটা এত লম্বা লম্বা দাড়ি মুসলমান, হয়তো লাল শাড়ি মিলে বইয়ে আছে। এত লেখা আছে, রনে বনে জোফে জঙ্গলে যেখানে মুসিবতে পড়িবে আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। হযরত জয় বাবা লোকনাথ হুজুর উদ্ধার করে কে? করে কে? অগ্নিকুণ্ড থেকে ইব্রাহিম খলিলুল্লাহকে কে রক্ষা করেছে? সাগরের গভীর তলদেশ থেকে ইউনুস আলাইহিস সালামকে কে উদ্ধার করেছে? আরো জোরে। আমাদেরকে বিপদে মুসিবতে উদ্ধার করে কে? এখন লসন ফেলছে, কোন দেবতা বাঁচাইতে পারে না। শয়তানের বেলা আগুন লাগাইছে, শয়তানের আগুন। শয়তানের নাম লইলে তো 50 নাকি? কোরআনে 88 বার আছে শয়তান সিটিং এর কথা। কয়বার? এরা কোথা থেকে শয়তান পাইল? তাইলে শয়তানের কথা তো আল্লাহ বলছে, এখন শয়তান পর্যন্ত আছে, আল্লাহ পর্যন্ত কয় না। জো বাইডেন ভাই সাহেব, আমার দোল্লা ভাই ডোনাল্ড ট্রাম্পকে ইসুফের আপনার নবীগঞ্জে ধরেন রহমতুল্লাহ বউ নামাজ পড়ে, নবুর বউ আইসেন নুন হাওলা তাহলে একবারে নুন হলে দরজার কাছে পাহাড় আজ ভাবি নামাজ পড়ে লগে দি বাইও এমনি মুখের এমনি কইতেছে। তো এটি রহমতুল্লাহ বউ সালাম ফিরে, আসসালামু আলাইকুম আঙ্গো ঘরের হেতন, সালামু আলাইকুম আঙ্গো ঘরের হেতন। নবুর বউ কয়, ও ভাবি এই ধরনের ডিজিটাল সালাম ফিরাইলে নামাজের সালামে এভাবে হিরাম তো জীবন হইলাম না। আর ভাইও এদিকে খাওয়া হয়েছে তো তোর কতই কিনলে এসে ভাবি আই এক কোরআন নুনের লাই আছি। তো ভাবি তুই ইচ্ছা সালাম তো আয় জীবন মুখ শুনলাম না, আয় তো বুড়ো হয়ে গেলাম ভাবি। তো তোমার ভাইয়ের নাম কি? রহমতুল্লাহ। কহ তো জামাইয়ের নাম কেন ধরে এনে খাওয়া হয়েছে না? আল্লাহ কইতে আছি আসসালামু আলাইকুম আঙ্গো ঘরে না কর, আসসালামু আলাইকুম আঙ্গো ঘরে না কর। অন মাইর বালা করে শুরু হলে তো হবে শতা পর্যন্ত আছে আমেরিকার লোকে আল্লাহ আল্লাহ কইতে কইতে রূপ বাহারে দেব। কথা ঠিক না? বিপদ মুসিবতে উদ্ধার করে কে? এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি। ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও নামের তুলনা মেলে না, মেলে না, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার। আমাদেরকে উদ্ধার করবেন কে? আল্লাহর সাথে কেন শিরক করবেন প্রিয় বন্ধুরা? 900 কোটি মানুষের গ্রহে আল্লাহর সাথে শিরক করে। তাই ভাই আমাকে বললো, আফসারী ভাই আপনি তো লাকসাম শহরে থাকেন, আমি মাদ্রাসার পাশাপাশি এখানে আমার বাইসুপার সহসুপার একটা দোকান আছে, 50 লাখ টাকা দোকানটা সেলামি। আপনি সেলামিটা দেন, আমাদের শামসু হুজুর উনি মাল উঠাইবে, আমি সময় দিব, তিনজনে মিলে আমরা দোকানটা করি। এটাকে বলা হয় ভাইয়ে মোশারাকা। আল্লাহর খুলুকিয়ত, ওবদিয়ত, সামা সেবাত কোনো দিকে আল্লাহর কোনো অভাব আছে? অভাব আছে? তাহলে কোন দুঃখে আল্লাহর শিরক করে? আমি এতে গেলাম, ইন্দোনেশিয়া গেলাম গত অক্টোবরে, কয়েকটা মন্দিরে গেলাম, এই পূজা টুজা করে চাইলাম, বইলাম, 20-25টা বাদ্যযন্ত্র লই হাজার হাজার লোকে বাদ্যযন্ত্র 20-25 জনে বাজায় আর খোদার ইবাদত করে। খোদার ফাঁসার ভিতরে বাঁশ, খোদার বান্দারা এভাবে এ করতেছে, হা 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 হা। ব্যবসা বাজত ইউটিউবে হেতিরা কিভাবে ফেলে গুগলে দেখি তো এগুলো আটকা আটকা ডোলেরে ফিটারা দেয় তাই ভাই উলজারা লড়ি উড়ে আটকা মারে দে পাগলের মতো। আবার কেউ বাঁশের ডান্ডা ধরে ডান্ডারে ফেলে, তাল ঠিক আছে, হা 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 মারা আমি কান্দি দিলাম।